চণ্ডীঘোষ রোডে নানুবাবুর বাজারের সামনে বাইক থেকে পঙ্কজ কুমার মল্লিক পড়ে গেলেন। আসলে সাইগল সাহেবের একটু বেশি মাত্রাতেই পানদোষ ছিল। পাঞ্জাবে মেয়েরাও বাইক চালাচ্ছে, সেই খবর কি তুমি রাখো? আর তুমি পুরুষ হয়ে বাইকে উঠতে ভয় পাচ্ছ? নিউ থিয়েটার্সে পঙ্কজ কুমার মল্লিকের ছায়াসঙ্গী ছিলেন সেকালের বিখ্যাত গায়ক বিমল ভূষণ। তাঁর স্মৃতিচারণা থেকে জানা যায় সেই সোনালী অতীতের নানান ঘটনা। বিমলবাবুর কাছ থেকে এরকমই একটি মজার ঘটনা শুনেছিলেন বিখ্যাত গীতিকার এবং আমাদের সকলের প্রিয় পুলক বন্দ্যোপাধ্যায়। যে সময়ের কথা আজ বলছি সেই সময় নিউ থিয়েটার্সে একেবারে চাঁদের হাট। কুন্দনলাল সাইগাল সেই সময় নিউ থিয়েটার্সে। সাইগাল সাহেব সেই সময় মোটর সাইকেল চালাতেন। একদিন সন্ধে হয়ে গেছে, স্টুডিওর কাজ সেদিনের মতো শেষ, যে যার মতো বাড়িতে ফিরবেন। সেদিন যে কোনো কারণেই হোক না কেন পঙ্কজ কুমার মল্লিকের কাছে গাড়ি ছিল না। সেটা খেয়াল করে সাইগাল সাহেব পঙ্কজবাবুকে লিফট দিতে চাইলেন। তিনি বললেন তিনি পঙ্কজবাবুকে বাড়িতে পৌঁছে দিয়ে তবেই তিনি যতীন দাস রোডে ফিরবেন। ঘটনাচক্রের কিছুদিন আগেই সাইগাল সাহেব নতুন বাইক কিনেছেন, সেই কথাও তিনি পঙ্কজবাবুকে বললেন। কিন্তু পঙ্কজবাবু শুনে বললেন তার দরকার হবে না, তিনি ঠিক বাড়ি পৌঁছে যাবেন। এই কথা শুনে সাইগাল সাহেব আবার বললেন, আরে চলো চলো, আমার নতুন বাইকে করে আমি তোমায় বাড়ি পৌঁছে দেব। কিন্তু পঙ্কজবাবু কিছুতেই রাজি হচ্ছেন না। আসল বিষয়টা যদিও ছিল একটু অন্যরকম। আসলে সাইগাল সাহেবের একটু বেশি মাত্রাতেই পানদোষ ছিল। পঙ্কজ কুমার মল্লিক সেই ভয়েই সাইগাল সাহেবের বাইকে কিছুতেই উঠতে চাইছেন না, কিন্তু সেই কথা তিনি কিছুতেই বলতে পারছেন না, তাই নানা রকম অজুহাত দেখিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছেন। অবশেষে সাইগাল সাহেব বললেন, পাঞ্জাবে মেয়েরাও বাইক চালাচ্ছে, সেই খবর কি তুমি রাখো? আর তুমি পুরুষ হয়ে বাইকে উঠতে ভয় পাচ্ছ? এরপর এক প্রকার বাধ্য হয়েই পঙ্কজ কুমার মল্লিক বাইকে উঠলেন। কিন্তু এর পরেই ঘটল বিপত্তি। চণ্ডীঘোষ রোডে নানুবাবুর বাজারের সামনে বাইক থেকে পঙ্কজ কুমার মল্লিক পড়ে গেলেন। অবশ্য সাইগল সাহেব টেরও পেলেন না। তিনি সজোরে বাইক চালিয়ে বেরিয়ে গেলেন। বাড়ি ফিরে হুঁশ হলো পঙ্কজ কুমার মল্লিককে তো বাড়িতে নামিয়ে দিয়ে আসার কথা, তাহলে কি হলো? পঙ্কজবাবু কোথায় নামলেন? তখন অবশ্য টেলিফোনের এত সুবিধা ছিল না। পরের দিন তাই স্টুডিওতে এসে পঙ্কজ কুমার মল্লিককে দেখে সাইগল সাহেব বললেন, আরে কি ব্যাপার বলো তো, কাল তুমি কোথায় নেমে গেলে? পঙ্কজবাবু করুণ হাসি হেসে বললেন, নামার তো সুযোগই পাইনি, তার আগেই তো পড়ে গেছিলাম। এই যে হাত পায়ের বেশ কিছু জায়গা কেটে ছড়ে গেছে, তবুও আমার ভাগ্য খুবই ভালো, হাত পা ভাঙেনি। সমস্ত কথা শুনে সাইগাল সাহেব নাকি একগাল হেসে গেয়ে উঠেছিলেন, প্রেমের পূজায় এই তো লোভিনু ফল। হারিয়ে গেছে সেই সব মানুষ, হারিয়ে গেছে সেই সব দিন, শুধু রয়ে গেছে সোনালি অতীতের স্মৃতি। আজকের পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন।